দৃষ্টিহীনদের পঠন পাঠনে আধুনিকীকরণের সংযোজন, একটি প্রতিবেদন।
চোখের আলোয় হয়তো তারা দেখতে পান না ঠিকই, তবে স্পর্শের হর্ষেই তাদের সব আধারটুকু কেটে যায়। তাদের মধ্যে অনেকেই সম্পূর্ণ দৃষ্টিহীন, আবার অনেকেরই আংশিক দৃষ্টিগত প্রতিবন্ধকতা রয়েছে, ইংরেজি পরিভাষায় যাকে বলা হয় লো ভিশন। তবে সব আধার পেরিয়ে উচ্চশিক্ষার লক্ষ্যে তারা বদ্ধপরিকর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রায় শতাধিক ছাত্রছাত্রী রয়েছেন যারা দৃষ্টিগত প্রতিবন্ধকতা যুক্ত। পঠন পাঠনে তাদের আরও সুযোগ সুবিধা প্রদান করতে রোটারি ক্লাব ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে নবরূপে আত্মপ্রকাশ করল এক বিশেষ গ্রন্থাগার, যেখানে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে আরও সহজ হবে, সরল হবে তাদের অধ্যয়ন প্রক্রিয়া। শুধু পাঠ্যপুস্তকই নয়, পরম আশ্রয়স্থল রবীন্দ্র রচনাবলী, সঞ্চয়িতা, গল্পগুচ্ছ ও আরও অনেক অনেক বই এবার থেকে অনেক কম সময়েই পড়ে ফেলতে পারবেন তারা। তাদের আঙুলের স্পর্শে মূর্ত হয়ে ওঠা অক্ষরেরা এবার আরও দ্রুততার সঙ্গে প্রবেশ করবে তাদের মননে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গবেষক গ্রন্থাগারের এই আধুনিকীকরণের ফলে সময়ের সাশ্রয়ের পাশাপাশি পঠন পাঠনের পদ্ধতিতেও এক নতুন দিগন্ত উন্মোচিত হল।
এখানে অনেকগুলো নতুন যন্ত্রপাতি এসছে, যেগুলো গ্লোবালি অ্যাকনলেজড, যে যন্ত্রপাতিগুলো দৃষ্টিহীনদের পড়াশোনা করার ক্ষেত্রে অথবা যারা আংশিক দৃষ্টিমান তাদের পড়াশোনা করার ক্ষেত্রে এগুলো বিদেশ থেকে আমদানি করা হয়েছে এই যন্ত্রগুলো। আর এইগুলো এইগুলোর মাধ্যমে অনেক দ্রুত আমরা লেখাপড়া করতে পারবো, যেটা আগে একটা অডিও বুক তৈরি করতে মিনিমাম এক থেকে দু মাস সময় লাগতো, সেই সময়টা এখন অনেকটাই কমে যাবে, কারণ আমরা ওসিআর করব। যে কোনো একটা বই একটা ক্যামেরার সামনে ধরে সেটাকে সঙ্গে সঙ্গে স্ক্যান করে নিয়ে আমরা কম্পিউটারের মাধ্যমে পড়তে পারবো। এছাড়া আমাদের এখানে একটা ব্রেল ডিসপ্লে রাখা হয়েছে, যেটার মাধ্যমে আমরা যে কোনো কন্টেন্ট মোবাইলের সাথে কানেক্ট করে অথবা কম্পিউটারের সাথে কানেক্ট করে ওই ব্রেল ডিসপ্লের মাধ্যমে পড়তে পারবো, যেটা আগে আমরা করতে পারতাম একমাত্র প্রিন্টের মাধ্যমে, একটা ব্রেল প্রিন্ট তৈরি করে তারপরে সেটা দেখতে পারতাম, কিন্তু এখন রিয়েল টাইম এফেক্টে আমরা ওই যন্ত্রপাতির সাহায্যে ব্রেলটা পড়তে পারবো।